করেন নাই, বিয়ে করেন নাই, বিয়ে করেন নাই। খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার দিনী ভাইয়েরা। এবার লক্ষ্য করুন, মিস্টার চণ্ডীদাস চিন্তা করলেন এই মেয়ে সন্তান বড় হচ্ছে, আর কয়দিন গোপন করে রাখবো। ওই মিস্টার চণ্ডীদাস অর্থাৎ উকিলের মুহুরি ছিল, নাম হলো শেখ লুৎফর রহমান। খুব মনোযোগ, শেখ, আরো জোরে, শেখ লুৎফর রহমান। উনিশশো তেইশ সালের এগারোই নভেম্বর শেখ লুৎফর রহমানকে কলিকাতা সিভিল কোর্টে দুইজন সাক্ষীর সম্মুখে আমার দিনী ভাইয়েরা তার মেয়ে গৌরীবালা দাস এবং এই দেবদাস চক্রবর্তী তিন বছরের বাচ্চা দুইজনকে এফিডেভিট করায়া মুসলমান বানায়া বিরাট অঙ্কের যৌতুক দিয়া শেখ লুৎফর রহমান সাহেবের সঙ্গে বিয়ে দেওয়া হলো। আমার দিনী ভাইয়েরা বিয়ে দিয়ে গৌরীবালার নাম পরিবর্তন করে, গৌরীবালার নাম পরিবর্তন করে এফিডেভিটের মাধ্যমে গৌরীবালার নাম পরিবর্তন করে রাখা হলো। আমার দিনী ভাইয়েরা খুব মনোযোগ দিবেন, গৌরীবালার নাম রাখা হলো সাহেরা বেগম। কি রাখা হলো? সাহেরা বেগম। আর ওই তিন বছরের অবৈধ অর্থাৎ বিয়ের আগের সন্তানটির নাম রাখা হলো শেখ মুজিবুর রহমান। এবার শোনেন এফিডেভিটের নাম্বার, এফিডেভিটের নাম্বার একশো আঠারো। কত? একশো আঠারো, উনিশশো তেইশ, এগারোই নভেম্বর, কলিকাতা সিভিল কোর্ট। এখনো সার্চ দিলে পাওয়া যাবে। দুইজন সাক্ষীর নাম শোনেন, কলিকাতা সিভিল কোর্টের দারোগা, কোর্ট দারোগা, একজনের নাম হলো আব্দুর রহমান সাফায়েত আর একজনের নাম শ্রী অনল কুমার। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? তার মানে এখান থেকে আমরা একটা জিনিস ইতিহাস থেকে বুঝতে পারলাম, সেটা হলো তোমরা যাকে আদর্শ মনে করো তিনি বিয়ের আগের সন্তান। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কুলাঙ্গারেরা কান খোলা করে শুনে রাখো, তোমরা যারা তোমাদের আদর্শ হিসাবে ওই বিয়ের আগের সন্তানকে গ্রহণ করেছ, কিয়ামতের ময়দানে মুশরিক হয়ে বিয়ের আগের সন্তানদের সাথে জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কি? কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, সুতরাং আমরা এমন একজন নেতার আদর্শের অনুসরণ করি যিনি মক্কার মরুদুলাল।
সুবহানাল্লাহ বলবেন না? যিনি আমেনার কোল থেকে তার কোল আলোকিত করে হযরতে আমেনার গর্ভ থেকে পৃথিবীর জমিনে এসেছেন, মরুর দুলাল মরুকে আলোকিত করে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। সেই বিয়ের আগের সন্তানের মেয়েই তো হাসিনা, সে আর কত ভালো হইবে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং বাংলার জমিনে আর কোন অবৈধ সন্তানদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা। আয়, আজকে সাহস থাকলে আয়। কথা বলেন। তোদের সাধারণভাবে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তোদের ইতিহাস ভুলে যাইনি। কথা বলেন, আরো জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, সুতরাং এমন একজন আদর্শের সৈনিক আমরা, যারা পৃথিবীর কাউকে ভয় করি না। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন পাকিস্তানে ছাত্র গণ অভ্যুত্থান চলছে, চলছে না? পাকিস্তানের ছাত্র গণ অভ্যুত্থানে তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, সবাই বলছে বাংলাদেশ বাংলাদেশ। আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। সবাই বলছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। আমার ভাইয়ারা, আর আমরা বলেছিলাম তুমি কে আমি কে। আরে বুকে থাপ্পড় দিয়ে বলেন তুমি কে আমি কে। সবাই বলেন তুমি কে আমি কে। রাজাকার আমাদের রাজকীয় গর্বের স্লোগান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে একটা কথা শুনুন। দুই হাজার তেরো সাল ঢাকার শাহবাগ চত্বরে ইমরান স্কুল আঙ্গার, কতক্ষণ আরো জোরে বলেন, আর লাকি লাকি লাকি, কথা বলেন, কথা বলেন। ওরা দুজন দাঁড়াইয়ে গণজাগরণ মঞ্চ তৈরি করে বলছে, দন্তু সতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার, ফাঁসি চাই ফাঁসি চাই, সাইদি সাহেবের ফাঁসি চাই।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়ারা, দুই হাজার তেরো সালের সবচাইতে ঘৃণিত স্লোগান ছিল রাজাকার। কতক্ষণ? আরো জোরে কন। বেশি দিন যেতে পারে নাই, মাত্র দশ বছরের ব্যবধানে ওই রাজাকার স্লোগানকে আমার আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন, গোটা বাংলাদেশের সমস্ত মানুষ কণ্ঠে উচ্চারণ করেছে আমরা রাজাকার। সে শব্দের মাধ্যমে আমার আল্লাহ বিজয় দিয়ে খনি হাসিনাকে ফ্রি কিক দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? একটা শব্দ আর একটা গুলিতে সরকার পাল্টাইছে। কথা ভালো করে বোঝেন, একটা মাত্র শব্দ, কয়টা শব্দ? একটা শব্দ, শব্দটি হলো রাজাকার। এই শব্দটি না বললে আমার মনে হয় হাসিনার পতন হতো কিনা আল্লাহ জানে। কিন্তু নিজে আল্লামা সাইদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা বইতে লিখেছেন এভাবে, স্বৈরাচারেরা পতনের সব ছিদ্র বন্ধ করে, এমন একটা ছিদ্র তার নিজের অজান্তেই তার চেয়ারের পায়ার নিচে থাকে, যেই ছিদ্র দিয়া তার পতন হয়ে যায়। খনি হাসিনার পতনের ছিদ্র হলো রাজাকার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, ওরা যেই সমস্ত আলেমদেরকে রাজাকার বানাতে চেয়েছিল, ওরা কিন্তু আসলে রাজাকারের রও ছিল না। আমি আল্লামা সাইদির জানাজায় গিয়েছি, এই সাক্ষী বসে আছে, সাক্ষী। জানাজার নামাজের সময় দেখলাম আল্লামা সাইদি ফাউন্ডেশনের তিনতলায় সাইদি সাহেবের বিরুদ্ধে যিনি সাক্ষী তারা তৈরি করেছিল, সুখরঞ্জন সেন বালি, ওই লোকটা দাঁড়ায় আছে। আমি জিজ্ঞাসা করলাম যে লোকটা এখানে কেন? সে তো সাইদি সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার কথা। আমার দিনী ভাইয়েরা, সেই সুরঞ্জন সেন বালিকে, সুখরঞ্জন সেন বালিকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি বলুন, আমাদের কোরআনের ময়না পাখি আল্লামা সাইদি তিনি দোষী না নির্দোষ? ওই লক্ষ জনতার সামনে তিনি বলেছেন, আমি ঘোষণা করছি সাইদি সাহেবের বিরুদ্ধে আমাকে সাক্ষী বানানো হয়েছে, আল্লামা সাইদি নির্দোষ, নির্দোষ, নির্দোষ। আর যেরকম আল্লাহু আকবার। এই কথাটা তিনি কোর্টে বলবেন, এই জন্য তিনি আসতেছিলেন। প্রতিমধ্যে তাকে গুম করে আমাদের সাতক্ষীরার বৈকারী বর্ডার দিয়ে নিয়ে যে তাকে ভারতের দমদম কারাগারে বন্দি করা হয়েছিল। বন্দি করেও তারা তার সাক্ষ্যকে আটকাতে পারে নাই। আল্লামা সাইদি মারা যাওয়ার পর লক্ষ লক্ষ মানুষ সচক্ষে দেখেছে, সেই লোকটা বলেছে আল্লামা সাইদি নির্দোষ, নির্দোষ, নির্দোষ। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ওরা আল্লামা সাইদিকে ধর্ষণকারী বানাতে চেয়েছিল। কথা বলেন, আরো জোরে বলেন। আমি আলোচনা করতে যেয়ে বলে থাকি, গভীর মনোযোগ দিবেন, আল্লামা সাইদি ওদের তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের সময় দুই লক্ষ মহিলা ধর্ষিতা হয়েছেন। কয় লাখ? আরো জোরে কন, দুই লাখ। আল্লামা সাইদি ধর্ষণ করেছেন শুধু এক লাখ মহিলা। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আমার মনে হয় এই আওয়ামী লীগের শাসন আমলে ইবলিশ শয়তানও বাংলাদেশে ছিল না। কারণ ও চিন্তা করেছে এখানে আমার চেয়ে বড় উস্তাদ আছে, ও থেকে লাভ নেই, আমি পাকিস্তানের দিকে যাই। কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আমি একটা পরিসংখ্যান আপনাদেরকে দেই। যুদ্ধ হয়েছিল কয় মাস? জোরে বলেন না, এখনো কথা বলতে ভয় করতেছে আপনাদের। কয় মাস? আচ্ছা, নয় মাসে কয়দিন হয়? তিন নং সাতাশ, দুশয় দুশো সত্তর। আচ্ছা, আরো তিরিশ দিন বেশি করেন, কারণ গিয়ার উঠে গেলে ছাড়তে একটু দেরি হয়। তাহলে তিনশো দিন। কতদিন? আরো জোরে কন, কতদিন? তিনশো দিন। এবার তিনশো দিনে একটা মানুষ মহিলা ধর্ষণ করেছে এক লক্ষ। একটু ক্যালকুলেটর পাতান, দেখবেন প্রতিদিন রাতে তিনশো তেত্রিশটা করে ভাগে পড়েছে। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। দাউদ আলাইহিস সালামের স্ত্রী ছিল নিরানব্বইটা। কয়টা? আরো জোরে কোন কয়টা? উনি নাকি প্রত্যেক রাতে নিরানব্বইটা স্ত্রীর সঙ্গে মেলামেশা করতেন, যেহেতু নবীদের ব্যাপার হলেও হতে পারে। আমার দিনী ভাইরা, আর সাইদি সাহেব প্রতি রাতে কটা? তাহলে তেত্রিশটা দাউদ এক জায়গায় করলি, তারপরে আল্লামা সাইদি। কথা বলেন, কথা বলেন। তোদের তথ্য অনুযায়ী আমি একটা কথা বলতে চাই, ওরা তো বলে জাতির পিতা শেখ মুজিবুর রহমান, জোরে কোন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা এখন বলেন তো ভাইরা আমার, যেই লোকটা প্রতি রাতে তিনশো তেত্রিশটা মহিলাকে ধর্ষণ করলো, আমার প্রশ্ন হলো ও সকালবেলা মাজা সোজা করে দাঁড়াইলো কি করে? কথা বলেন। তাহলে ওর কতগুলো সন্তান হয়েছে এবার আপনি চিন্তা করেন। তাহলে সন্তান যার বেশি সেই তো হবে জাতির পিতা। কথা বলেন, কথা বলেন। সুতরাং ওদের তথ্য অনুযায়ী শেখ মুজিবুর না জাতির পিতা হলে হওয়ার কথা আল্লামা সাইদিকে, কিন্তু হওয়ার সুযোগ নেই। আল্লাহ বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদেরকে মুসলিম হিসেবে নামকরণ করেছেন, তিনি জাতির পিতা, আর কেউ জাতির পিতা না। সুতরাং আমাদের স্লোগান হলো জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটা কথা স্পষ্ট করে বলতে চাই, যারাই আল্লামা সাইদিকে তেরো সালে রাজাকার, যুদ্ধাপরাধী এবং যারা ধর্ষণকারী বানাতে চেয়েছিল, ওই ধর্ষণ বাংলাদেশে তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লামা সাইদিকে বাংলা জমিনে বসেন বসেন, কথা বলতে দেন, কথা বলতে দেন। যারা বাংলা জমিনে আল্লামা সাইদিকে ধর্ষণ বানা ধর্ষণকারী বানাতে চেয়েছিল, বাংলা জমিনে তারাই ধর্ষণকারী দল হিসাবে পরিচিতি লাভ করেছে। যেখানেই ধর্ষণ হয় ওখানে হয় আওয়ামী লীগ, যুবলীগ, না হয় ছাত্রলীগের কুলাঙ্গারেরা। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, জামাত ইসলামীর লোক ধর্ষণ করে? আর জোরে কন। আমার দিনী ভাইয়ারা, যেখানে ধর্ষণ সেখানে ওরা। আল্লাহ বলছেন যারা মিথ্যা অপবাদ দেবে ওই অপবাদ মাথায় নিয়ে তাদের পতন হয়। কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইরা, সুতরাং আমাদের নেতা, বিশ্ব নেতা, সর্বশ্রেষ্ঠ নেতা কি নাম? বিশ্বনবী। আরো জোরে কোন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন আদর্শ, কোন আদর্শ আপনি গ্রহণ করবেন একটুখানি লক্ষ্য করুন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়ার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করার কারণে বিশ্বনবীকে মক্কায় তারা থাকতে দেয় নাই। মক্কা থেকে তাকে বিশ্বনবীকে তারা তাড়িয়ে দিয়েছে, বিশ্বনবীকে বের করে দিয়েছে। আমার তিনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরা বিশ্বনবীর বিরুদ্ধে অবস্থান করলো, বিশ্বনবীকে মক্কা ছাড়া করলো। আমার ভাইরা, আপনারা জবাব দেন, আল্লাহর নবী বিশ্বনবী যেদিন মক্কা থেকে মদিনায় গভীর রাতে হিজরত করেছিলেন, ওই দিন বিশ্বনবীর সাথে কয়জন সাহাবী ছিল? আরো জোরে বলেন কয়জন? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কয়জন? একজন সাহাবী ছিল। আমার নবী রাতের বেলা পালাইছিলেন নাকি দিনের বেলা? রাতের বেলা মক্কা ছাড়ছিলেন নাকি দিনের বেলা? রাতের বেলা। একজন মাত্র সাহাবী হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে আমার নবীজি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নবীজি যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিতেছেন, আমার নবী মক্কার পাহাড়ের উপরে দাঁড়াইয়া বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি বারবার কাবার দিকে তাকাচ্ছেন আর নবীজির চোখ দিয়া দর দর করে পানি বের হচ্ছে। নবীজির দাড়ি মোবারক ভিজে ভিজে পানিগুলো জামার উপরে পড়তেছিল। নবীজি আমার বলেন, ও মক্কা, ও কাবা, বড় আশা ছিল তোর পাশে থাকবো, তোর খেদমত করব, কিন্তু তোর কুরাইশ কাফেররা নিষ্ঠুর সন্তানেরা আমাকে তোর পাশে থাকতে দিল না। আমাদের নেতৃবৃন্দর দিকে তাকান, মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব আমাদের কাছে আল্লাহর ওলি সমতুল্য, ঠিক কিনা বলেন? এই মানুষটার কি অপরাধ ছিল? ছয়টা মাস লাস্টে তাকে বন্দি করা হলো কেন?
কথা বলেন, কথা বলেন, আরো জোরে বলেন। তিনি বাড়িতে আসতে পারে নাই, মাদ্রাসা থেকে সাসপেন্ড করা হলো। ওই দিন বুঝেছিলাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথে আন্দোলন করেছে। মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব সহ জাতীয় নেতৃবৃন্দ একই পথে আন্দোলন করে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর যে দশা হয়েছে ওনাদেরও একই দশা হয়েছে। সুতরাং আন্দোলন এক। আবার এমন কিছু মানুষ আছে যারা আন্দোলন করে আর এলাকার মানুষ বড় বড় মাছের মাথা খায়, খাদ্য দেয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, বিশ্বনবী আমার মক্কা থেকে চলে গেলেন। রাতের গভীর রাতের যাওয়ার সময় নবীজি আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। আমার ভাইয়েরা, এখান থেকে আমরা দেশপ্রেম শিখেছি, সুতরাং আমাদেরকে দেশপ্রেম শিখাতে এসো না। তোমরা যারা আমাদেরকে রাজাকার বলো, তোমরা যারা আমাদেরকে যুদ্ধাপরাধী বলো, শুনে রাখো, তোমরা আমাদেরকে রাজাকার বলতে পারবে না, যুদ্ধাপরাধী বলতে পারবে না। কারণ এ বাংলাদেশকে যদি প্রকৃত অর্থে কেউ ভালোবেসে থাকে, তারা হলো আল্লাহ রসুলের আদর্শের সৈনিক, জামাত এবং শিবিরের লোকেরা। কথা বলেন, তারা হলো আলেম ওলামা। ওই আলেম ওলামাকে যারা ভালোবাসে তারাও হলো দেশপ্রেমিক। সুতরাং বাংলার জমিনে, বাংলার জমিনে আমরাই সর্বোত্তম দেশপ্রেমিক। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাংলার জমিনে ভবিষ্যতে কেউ যদি শেখ হাসিনা, খুনি হাসিনার মতো নাস্তিক বেঈমানদের দোসর, ওই ভারতের পাঁচটা গোলাম সরকার বসে যদি আবারও জুলুম করার চেষ্টা করে, আমরা পালায় যাব না, আমরা পালায় যাব না, আমরা পালায় যাব না। বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়া আবারও একটা একাত্তর, আবারও একটা চব্বিশ কায়েম হবে। জালেমদের জন্য এক ইঞ্চি জমিন ছেড়ে দেব না, দেব না, দেব না। রাজি আছেন কারা কারা? দুই হাত। আমার দিনী ভাইরা, যে কথা বলতেছিলাম, নবীজি আমার মক্কা বিজয় করলেন। একজন সাহাবী নিয়ে মক্কা থেকে বিশ্বনবী চলে গেলেন। যেই দিন আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে এসেছিলেন, আওয়াজ দিয়ে বলুন তো বিশ্বনবীর সাথে কতজন সাহাবী ছিল? দশ হাজার। জোরে বলেন কতজন? দশ হাজার সাহাবী। এবার বলুন, আমার নবীজি দিনের বেলা আসছিলেন না রাতের বেলা? আরো জোরে বলেন, দিনের বেলা আসছিলেন। শুধু তাই নয়, আমার নবী বিশ্ব নবী দিনের বেলা এসেছেন দশ হাজার সাহাবী নিয়া। ওরা এমনিতে দেখে ভয়তে পিলি চমকাই গেছে, যুদ্ধ করা লাগে নাই, আমার আল্লাহ মক্কা বিজয় দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার তিনি ভাইয়ারা, ঠিক তেমনি করে আজকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, যারা রাতের গভীর আধারে আমাদেরকে এলাকা ছাড়া করেছো, রাতের গভীর আধারে আমাদেরকে দেশ ছাড়া করেছো, আমরা পালায় যাইনি, আমরা ফিরে এসেছি দিনের বেলায় বীরের বেশে। কথা বলেন। একজন বলেছিল সবাই পালাই, শেখ হাসিনা পালাইল। কতক্ষণ কতক্ষণ? আমার দিনী ভাইরা এমন পালান পালাইছে, কাপড় চোপড় নেওয়ার সময় মানে এক কাপড় গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কেমন আদর্শ বলতেছিলাম। আমার নবী বিশ্বনবী মক্কায় দশ হাজার সাহাবী নিয়ে ফিরে আসলেন। বিশ্বনবী আমার বললেন, ও আমার ও আমার মক্কার অধীনস্থ কাফের কুরাইশ কাফেরেরা, তোমরা আমার কাছে কেমন ব্যবহার আশা করো? বিশ্বনবী আমার ডাক দিয়ে বললেন, কেমন ব্যবহার তোমরা আশা করো? আমার দিনী ভাইয়েরা, ওরা বলল, আমরা ভাই ভাইয়ের কাছে যে ব্যবহার আশা করে, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে যেমন আচরণ করেছিলেন, আমরাও আজকে আপনার কাছে সেরকম আচরণ আশা করি। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, তোমাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কোনো শত্রুতা নাই, যাও ক্ষমা করে দিলাম। যেই বলেছেন ক্ষমা করে দিলাম, অমনি ইসলাম কবুলের হিড়িক পড়ে গেছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী যদি ওই দিন একটু চোখের ইশারা করতেন, হাজার হাজার লাশ পড়ে যেত মক্কায়। কথা বলেন ঠিক কিনা? আর সেটা বৈধ হতো অবৈধ হতো না। কিন্তু পরবর্তীতে নাস্তিক বেঈমানেরা ইতিহাস লিখত, বিশ্বনবী হলেন ডাকাত। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, বিশ্বনবী সবাইকে ক্ষমা করে দিলেন, পনেরো জনকে ক্ষমা করেননি। কতক্ষণ? আরো জোরে বলেন। সবাইকে ক্ষমা করে দিলেন, পনেরো জনকে ক্ষমা করেননি। সুতরাং ক্ষমা সবাইকে করা যাবে, কিন্তু কিছু কিছু জায়গায় সবাইকে ক্ষমা কিছু কিছু লোকেরও করা যাবে না। বিশ্বনবী আমার বলেছেন যে কাবা ঘরে মশা মারা নিষেধ, ওই কাবা ঘরে যদি এই পনেরো জন ঢোকে, ওই কাবা ঘরের ভিতরে ওদেরকে হত্যা করো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওদের ব্যাপারে কঠোর থাকতে হবে। আমার ভাইরা মাথা ছাড়া দিয়ে যারা ওঠার চেষ্টা করবে, আমার ভাইরা মাথা ছাড়া দিয়ে যারা ওঠার চেষ্টা করবে, ধর থাকবে কিন্তু মাথা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মাথা ছাড়া দিয়ে উঠবেন। আজকে তাকায় দেখেন একটা পত্রিকা নিউজ করেছে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত যা মামলা হয়েছে, যদি লিগাল আইনে মামলা বিচার কার্য শুরু হয়, আট শত বছর সাজা হবে শেখ হাসিনা। কয় বছর? আরো জোরে কন। কত হাজারের বছরের মধ্যে এই বাংলার জমিনে আওয়ামী লীগ মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না, একটু হিসাব করে নিয়ে কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইয়ারা, সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই রাসূলুল্লাহর মক্কা বিজয়ের আদর্শকে সামনে রেখে এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সুতরাং একটা কথা স্পষ্ট, আইয়ুবের শাসন, আইয়ুবের শাসন, শেখ মুজিবুরের ভাষণ, জিয়া কেটেছে খালের সাথে নানান তাল, ফখরুদ্দিন মহিউদ্দিন সব ঘোড়া টিম দেখা শেষ। রাসূলুল্লাহর আদর্শ নিয়ে শপথ গ্রহণ করুন বাংলার জমিন। আগামীর বাংলাদেশ দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। রাজি আছেন কারা কারা কোরআন বিনির্মাণের জন্য এই জমিনে কাজ করতে? আবারও যদি আরো একটা একাত্তর, আরো একটা চব্বিশের আগস্ট তৈরি করতে হয়, আবারও যদি জীবন দিতে হয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে কোরআনের রাজ কায়েমের জন্য ময়দানে কাজ করতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রাণ প্রিয় নেতা মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব হুজুর ভাদড়া পার হয়েছেন, আসতেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। যার চেহারার দিকে তাকালে আল্লাহ রসুলের কথা মনে পড়ে যায়, ঠিক কিনা বলেন? আমি শুধু চিন্তা করি যখন হুজুরের সোহবত পাই, হুজুরের চেহারার দিকে তাকাই থাকি আর চিন্তা করি, হুজুর যদি এত সুন্দর হয়, আমার রসুল কত সুন্দর ছিলেন। আরে এই সমস্ত যারা নেতা সেজে বসেছিল জোর করে, আওয়ামী লীগ, ছাত্রলীগ আর যুবলীগের কুলাঙ্গারেরা, এদের দিকে তাকালে মনে হয় কয় বোতল খেয়ে আসে তার ঠিক নেই। কতক্ষণ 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 চেহারা দেখতে একটা একটা ডাকাতের মতো লাগে। কথা বলেন ঠিক না বেঠে? সুতরাং ওই অধ্যায় বাংলার জমিনে আর রচনা হবে না ইনশা, যেরকম ইনশা আমরা ফিরে যাব রাসূলুল্লাহর আদর্শের দিকে। কার আদর্শ? আর যেরকম কার আদর্শ? রাসূলুল্লাহর আদর্শের দিকে আমাদের ফিরে যেতে হবে। রাসূলুল্লাহর আদর্শের সাথে যাদের মিল আছে সেই দলের সঙ্গে সেই নেতাদের আদর্শে আমার ভাইয়ারা আপনাকে আমাকে সামনে অগ্রসর হতে হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা, তাহলে আজকে আলোচনার মূল বিষয় হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।